জঙ্গলের গভীরে লুকিয়ে আছে বন্ধুত্ব, বিশ্বাস আর প্রতারণার এক অদ্ভুত কাহিনী। এক চতুর শিয়াল আর এক সরল উটের গল্প, যেখানে শেখার আছে এক অবিস্মরণীয় শিক্ষা। অনেক অনেক দিন আগের কথা, এক গভীর সবুজে ঢাকা জঙ্গলে একসাথে বাস করত এক চালাক শিয়াল আর এক সরল নিরীহ উট। উট ছিল পরিশ্রমী, বিশ্বাসী, হৃদয়টা ছিল তার একদম সোনার মতো। আর শিয়াল, সে ছিল চতুর, ধূর্ত আর নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝত না। তবুও অদ্ভুতভাবে তাদের মধ্যে গড়ে উঠেছিল এক বন্ধুত্ব। একদিন বিকেলে শিয়াল উটকে ফিসফিসিয়ে বলল, বন্ধু, চলো না পাশের গ্রামে যাই, সেখানে প্রচুর ফসল আছে, আমি আগেও গেছি, খুব সহজে খাওয়া যায়। উট একটু ভয় পেয়ে বলল, গ্রামে তো মানুষ থাকে, ধরা পড়ে গেলে? শিয়াল হেসে বলল, আরে ভয় কিসের, আমি ঠিক জানি কখন ঢুকতে হবে আর কখন পালাতে হবে, তুমি শুধু আমার ওপর ভরসা রাখো। সরল উট বন্ধুর কথাই রাজি হয়ে গেল। রাত নামলো, চাঁদের আলোয় তারা গ্রামের পথে বেরিয়ে পড়ল। গ্রামে সবাই ঘুমিয়ে পড়েছে। উট চুপচাপ গম খেতে শুরু করলো আর শিয়াল চুপিসারে মুরগির খোয়ারে ঢুকে পড়ল। একটা দুটো তিনটে মুরগি আর শিয়ালের পেট ভরে গেল। হঠাৎ আনন্দে গলা ছেড়ে গান ধরল সে, আহ, এমন ভোজ, এমন মজা! গানের আওয়াজে গ্রামের লোকজন জেগে উঠল। লাঠি হাতে সবাই দৌড়ে এলো। শিয়াল গর্তে ঢুকে লুকিয়ে পড়ল, কিন্তু বেচারা উট, বড় শরীর, ভারী পা, ধরা পড়ে গেল। লাঠির আঘাতে কাতর উটকে তাড়িয়ে দিল তারা। কষ্টে ক্লান্ত শরীরে সে জঙ্গলের ধারে বসে পড়ে। শিয়াল তখন গাছের আড়াল থেকে হেসে বলে, আরে তুমি কেন এত মন খারাপ করেছো বন্ধু? উট দম নিতে নিতে বলল, তুই জানতিস গানের আওয়াজে মানুষ জেগে উঠবে, তবু গান ধরলি কেন? শিয়াল হেসে বলল, আমি কি করব, খাওয়ার পর গান গাওয়া তো আমার স্বভাব। উট কিছু বলল না, শুধু নিঃশব্দে তাকিয়ে রইল দূরের দিকে। পরদিন সকালে শিয়াল এসে বলল, চল নদীতে যাই, গোসল করলে মনটা হালকা হবে। উট রাজি হয়ে গেল। তারা নদীতে নেমে মজা করে পানি ছিটাতে লাগলো। এক সময় উট হেসে বলল, বন্ধু জানো, আমারও একটা স্বভাব আছে, গোসল শেষে আমি হঠাৎ ডুব দিই। এরপর সে বলল, তুমি আমার পিঠে চড়ো, দেখি তুমি ভয় পাও কি না।
শিয়াল পিঠে উঠল। মুহূর্তেই উট গভীরে ডুব দিল। শিয়াল ছিটকে পানিতে পড়ে হাবুডুবু খেতে লাগলো। কষ্টে কুল ধরে উঠে এসে হাঁপাতে হাঁপাতে বলল, তুই এটা করলি কেন? উট হেসে শান্ত গলায় বলল, আমি কি করব বন্ধু, গোসল শেষে ডুব দেয়া আমার তো স্বভাব। শিয়াল লজ্জায় চুপ করে গেল, আর উট ধীরে ধীরে চলে গেল বনের ভিতর, পিছনে রেখে গেল এক অনন্ত শিক্ষা। যারা নিজের ভুলকে স্বভাব বলে ঢেকে রাখে, একদিন সেই স্বভাবের মধ্যেই তারা হারিয়ে যায়। বিশ্বাস করো ঠিকই, কিন্তু কাকে বিশ্বাস করবে তা বোঝাটাই হলো প্রকৃত জ্ঞান।
বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে আর গল্পের উঠোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী গল্পে আবার দেখা হবে।